বাংলাদেশের একজন সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু ঘোষণা দিয়েছেন, ছাত্রলীগের কোনো একজন কর্মী যদি সিগারেট খায় এটা কেউ দেখাতে পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দিবেন।
ছাত্রলীগের একটি ছেলে কখনো স্মোক করেছে, সিগারেট হাতে দিয়েছে, এই ইতিহাস যদি কেউ দেখাতে পারে, আমি নিজেই আমার জায়গা থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে বিদায় নেব।
আসলে কে ভালো কে খারাপ এটা বলতে চাই না এবং এটা বলার বিষয় নয়, বরং আয়নার সামনে কেউ যদি দাঁড়ায় তাহলে নিজের ভালো নিজেই বুঝতে পারবে। কারণ আয়না এমন একটি জিনিস, আয়নার সামনে কেউ যদি দাঁড়ায় তার সমস্ত ভুল ত্রুটিগুলো আয়না যেন ধরিয়ে দেয়। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো অনেক সংগঠন রয়েছে, কোন সংগঠন কেমন এটা জাতি ভালো করেই আজকে পরিলক্ষিত হয়েছে। বাংলাদেশে এমনও ছাত্র সংগঠন আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, ইসলামী সাহিত্য পড়ে, কোরআন হাদিস নিয়মিত চর্চা করে। আবার এমনও ছাত্র সংগঠন বাংলাদেশে আছে যারা ধর্ষণের সেঞ্চুরি করে ককটেল পার্টি করে, যার প্রমাণ আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাকালীন অবস্থাতে এমনও ছাত্র দেখেছি অস্ত্রে ঝনঝনানিতে, অস্ত্রে তাণ্ডবে মাতাল অবস্থায় যেন বিশ্ববিদ্যালয়গুলোতে পাওয়া গিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে স্লোগান লেখা থাকে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বাহির হয়ে যাও। কিন্তু আজকে উল্টা হয়ে গেছে, শিক্ষার জন্য এসো, মহাসন্ত্রাসী হয়ে বাহির হয়ে যাও। পুলিশেরা প্রশাসনের দায়িত্ব পালন করেন যারা, তারা ছাত্ররা যেন ভালোভাবে কলেজ ইউনিভার্সিটিগুলোতে থাকতে পারে, পড়াশোনা চালাতে পারে। কিন্তু ছাত্রদের ভিতরে যখন কন্দল শুরু হয়, প্রশাসনের ভাইরা অনেক সময় আমরা দেখেছি অস্ত্র ফেলে দিয়ে কে কোন দিকে দৌড়ায়ে পালাবে, মনে হয় পালাতে পারলেই বাঁচি। এজন্য বলি, কে কেমন এটা বলা বিষয় নয়, বরং আপনারা কেমন অন্যরা কেমন বিবেকের আয়নার কাছে দাঁড়ান, তাহলে ছাত্র সংগঠন কেমন আপনার এটা বিবেক বলে দিবে, আপনার বিবেকের আয়নাই বলে দিবে যে তারা ভালো না খারাপ। যদি ভালো হয় তাহলে বিবেক অবশ্যই উত্তর দিবে। জাতি অবশ্যই বুঝে নিয়েছে এদেশে আদর্শ ছাত্র সংগঠন কোনটি, আর এদেশে সংগঠন বলতে, ছাত্র সংগঠন বলতে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে কারা, এটা জাতি ভালো করেই বুঝে ফেলেছে।
এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে জালেম যারা আছে তারা কিন্তু টিকে থাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন পয়গম্বর ছিলেন, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা অনুসারী ছিলেন এদের ভিতরে একজন ছিল কারুন। কারুনের সাথে মুসা নবীর সম্পর্ক ছিল তিনটা। এক নাম্বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত কিতাবের হাফেজ ছিল একমাত্র কারুন। অন্যদিকে মুসা আলাইহিস সাসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই ছিলেন কারুন। অন্যদিকে আর একটা সম্পর্ক ছিল, মুসা নবীর নিজের বোনের সাথে কারুনের বিবাহ দিয়েছিলেন। কিন্তু এই কারুন প্রথম জীবনে অভাব অনটনের ভিতরে এত দারিদ্র সীমার ভিতরে বসবাস করত যে মানুষটার সংসারে দুবেলা খাবার চলবে এরকম কোনো অবস্থা ছিল না। কারণ একদিন ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, তোমার ভাই তো পয়গম্বর, তার কাছে যাও কিছু নিয়ে আসো, সংসার আর চলে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বোন চলে আসলো, আসার পর ডাক দিয়ে বলে, ভাই সংসারে মারাত্মক অভাব অনটন, চলতে পারি না, খাবো কি, খাবার মতো কোনো ব্যবস্থা নাই, একটু খাবারের ব্যবস্থা করে দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে ঢুকলেন। কিছু সময়ের ব্যবধান পর একখণ্ড সোনার দলা নিয়ে এসে তার বোনের হাতে তুলে দিলেন এবং বললেন, সংসারের অভাব অনটনগুলো মুছে ফেলো। কারুনের কাছে যখন সম্পদটা নিয়ে গিয়ে দিল, এমন সময় কারুন ডাক দিয়ে বলে, তোমার ভাইয়ের ঘরে তো স্বর্ণর থাকার কথা নয়, তিনি এত স্বর্ণ কোথায় পাইলেন? অবশ্যই দেখতে হবে এই স্বর্ণ কোথা থেকে আসতেছে। অপরদিন কারুন নিজে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বায়না ধরলো, ভাইজান সংসারে মারাত্মক অভাব অনটন লেগে আছে, আপনি একটু সহযোগিতা করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে গেলেন, এক খণ্ড লোহার উপরে পরশ পাথর ধরলেন। আল্লাহর মেহেরবানিতে পরশ পাথর যখন সোনা হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজ দেখার পর কারুন চিন্তা করে, হায় হায়, এই পরশ পাথর যদি চুরি করতে পারি তাহলে এই পৃথিবীর জমিনে আমি সব চাইতে ধনী হয়ে যাব।
কথাও যা কাজও তাই। কারণ সময়ের ব্যবধানে এক সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ঢুকে পরশ নামক পাথরটা চুরি করে নিয়ে আসলেন। পরশ পাথর চুরি করে নিয়ে আসার পর তিনি যেখানে লাগায় সেটাই স্বর্ণ হয়ে যায়, যেখানে লাগায় সেখানেই স্বর্ণ হয়ে যায়। একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে এইভাবে বছর গোড়ায় স্বর্ণের প্রাচুর্য বাড়ে, ব্যবসা বাণিজ্যের প্রাচুর্য বাড়ে। এক সময় কারুনের ব্যবসা এত বড় হয়ে গেল, কিতাবের ভিতরে এসেছে এবং তাফসিরের কিতাবে এসেছে, কারুনের এত সম্পদ ছিল যার হিসাব করা সম্ভব নয়, কিন্তু কারুনের গোদামের তালাগুলো মারার জন্য যত চাবি ছিল, এই চাবি বহন করার জন্য প্রায় সত্তরটা উট লাগতো শুধুমাত্র চাবি বহন করতে। এ মুসলমানের সন্তানেরা, তার মানে চিন্তা করা দরকার, চাবি কিন্তু সামান্য জিনিস। এই সামান্য জিনিস যদি বহন করার জন্য ওরে সত্তরটা উট লাগে, তাহলে তার কাছে কত ধন সম্পদ তিনি করেছিলেন। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর কারুনকে ডাক দে বলে, কারুন রে, আমার আল্লাহ রব্বুল আলামিন যাকাতের বিধান নাজিল করেছে, সুতরাং যাকাত দেওয়া লাগবে। কারণ প্রথম দিকে নরম নরম সুরে ডাক দিয়ে বলে, ভাইজান যাকাত দিতে হবে, যাকাত আবার কি একটু বোঝান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতায় আসে চার দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নাম্বার তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে, তিন নাম্বার সৎ কাজগুলো তারা প্রতিষ্ঠা করবে, অসৎ কাজ আইন করে বন্ধ করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, গরিবের অধিকার রয়েছে ধনীদের সম্পদের ভিতরে, ও কারণ তোর সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে। কারণ প্রথম দিকে নরম সুরে বলে, ভাই কত টাকা দেওয়া লাগবে একটু হিসাব করে দেখেন তো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন আমার আল্লাহর সাথে কথা বলার পর কারুনকে ডাক দিয়ে বলে, কারুন রে, আমার আল্লাহ বড় দয়া করেছে, তোর যত সম্পদ আছে সেই সম্পদের অর্ধেক আল্লাহর রাস্তায় যাকাত দিলেই হবে। কারণ বলে, ভাই আপনি যেহেতু পয়গম্বর, আল্লাহকে বললে আল্লাহ একটু কমায় দিবে, আর একটু কমানো যায় কিনা? বারবার বলতে বলতে বারবার বলতে বলতে আল্লাহর পয়গম্বর শেষ পর্যন্ত আমার আল্লাহর সাথে গায়েবী নিদার ইলহামের মাধ্যমে যখন কথা বলেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে, শতকরা একশো টাকায় আড়াই টাকা হারে কারুনের যত সম্পদ আছে সকল সম্পদের এই মুহূর্তে যাকাত দেওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের কাছে এসে ডাক দিয়ে বলে, কারুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত সম্পদ আছে ওই সম্পদ থেকে শতকরা আড়াই টাকা যাকাত আমার আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে। কারুনের এবার মাথা গরম হয়ে গেল। হুজুর মানুষ কোনো কাজকর্ম তো করা লাগে না, চাইলেই শুধু পান, এই জন্য শুধু সব জায়গায় ক্ষমতা দেখান, আমি এক টাকা আপনারে যাকাত দিব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ ছিল বেশি। মুসা নবীর যখন রাগ বেড়ে যেত মাথার চুলগুলো খাড়া খাড়া হয়ে যেত, এত রাগ ছিল বেশি। এ মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, কারুন কোনো কথা চলবে না, আমার আল্লাহর বিধান, তোরে যাকাত দেওয়াই লাগবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কারুনের ভিতরে এই যাকাত দেওয়া নিয়ে মারাত্মক সমস্যা দেখা দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন রাতের বেলা বের হতে পারে না, দিনের আলোতে বের হতে পারে না, কারণ যখনই পায় ষড়যন্ত্র করে, যখনই পায় বিপদের ভিতরে ফেলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ চারটা জিনিস দিয়ে পরীক্ষা করব। এক নাম্বার ভয় দ্বারা, দুই নাম্বার ক্ষুধা দ্বারা, তিন নাম্বার সম্পদের ক্ষতি দ্বারা, চতুর্থ নাম্বার পরীক্ষা আমি আল্লাহ করব তার জীবনের ক্ষতি দ্বারা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন দিনের আলোতে বাহির হতে পারে না, রাতের অন্ধকারে বাহির হয়। দিনের আলোতে বাহির হলে চুপিসারে বাহির হয়, মানুষদেরকে দিনের কথাগুলো বলে, তাওরাতের কথাগুলো বোঝায় বিভিন্ন মজলিসের মাধ্যমে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একদিন দিনই মজলিসের ভিতরে দাঁড়াইয়া যাকাতের বিধান সম্পর্কে জনগণকে বোঝাচ্ছে, অন্যদিকে কারুন ষড়যন্ত্র করেছে মুসা নবীর চরিত্র হরণ করার জন্য। ওই সময় একজন পতিতা ছিল, সুন্দরী সুরসী রূপসী যুবতী ছিল, তার নাম ছিল জোহাইরা। জোহাইরার রূপ যৌবনের শরীর ভরা ছিল। আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে চরিত্র হানি করার জন্য জোহাইরার কাছে গিয়ে কারুন বলতেছে, জোহাইরা, তোমারে তিন বস্তা টাকা দিব, তিন বস্তা টাকার বিনিময়ে তুমি মুসা নবীর বিরুদ্ধে একটা ঘোষণা শুধু দিবে, অ্যালাউন্স করে তুমি নেমে আসবে, তোমার কোনো কাজ নাই। প্রথম দিকে জোহাইরা বলে, না না, কোনো পয়গম্বরের বিরুদ্ধে আমি কোনোদিন কথা বলতে পারবো না, কারণ আমি যদি কথা বলি এই পৃথিবীর জমিনে হয়তো বা পয়গম্বর ছেড়ে দিবে, কিন্তু আসমানের মালিক আমারে ছাড়বে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোহাইরা যখন প্রথম দিকে রাজি হয় না, কিন্তু টাকার পামে আর ক্ষমতার দাপটের কারণে জোহাইরা এক পর্যায়ে রাজি হয়ে কারুনকে বলে কি করা লাগবে। এমন সময় কারুন বলে, আল্লাহর পয়গম্বর মুসা যখন স্টেজে উঠে জনতার উদ্দেশ্যে ভাষণ দিবে, তুমিও ওই স্টেজে গিয়ে পিছন থেকে শুধু বলবা, এই হুজুর দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমার কাছে মজা মারে, বাকি কাজ আমরা খেলে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত কিতাবের উপরে আলোচনা করতেছে, জোহাইরা ওই স্টেজে উঠে জনতার উদ্দেশ্যে ডাক দিয়ে বলে, জনতারে, এতদিন তো হুজুরের আলোচনা অনেক শুনেছ, আজকে আমার একটু আলোচনা শোনো। এই হুজুর দিনের আলোতে তোমাদেরকে তাওরাতের কথা বলে আর রাতের বেলা আমার কাছে গিয়ে মজা মারে। যখন পয়গম্বর জোহাইরার দিকে তাকাইছে, সঙ্গে সঙ্গে জোহাইরার জবান বন্ধ হয়ে গেছে। জনতা ডাক দিয়ে বলে, জোহাইরা বলো বলো, আমরা শুনতে চাই, কি বলো? জোহাইরা আর কথা বলতে পারে না। এমন সময় আল্লাহর পয়গম্বর দুই চোখের পানি ফেলে কান্দে ও আল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র তোমার তাওরাতের কথা বলার কারণে আজকে আমার চরিত্রের উপর দাগ লেগে গেল, আজকে তোমার ইসলামের কথা বলার কারণে আমার উপর আজকে ট্যাগ লেগে গেল। এ মুসলমানের সন্তানের আজকেও পৃথিবীর জমিনে আমরা দেখেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কোরআনের কথা বলার কারণেই কোরআনের পাখিগুলো আজকে বন্দিশালায় বন্দি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ পঞ্চাশটা বছর কোরআনের কথা বলার পর বন্দি। আল্লামা মামুনুল হক আজকে বন্দি, মুফতি আমির হামজা আজকে বন্দি। ওরে মিজানুর রহমান আল আজহারি কেবলমাত্র কোরআনের কথা বলার কারণেই দেশ ছাড়া হয়ে গেছে। তার মানে এদেশে যারাই কোরআনের কথা বলে তারা যেমন বিপদে, আগের জামানায় যারা আমার আল্লাহর পক্ষে কথা বলেছে তারাও বিপদে। শুধু এখানেই শেষ নয়, দেশের জন্য জনগণের জন্য যারা চিন্তা করে তারাও মাগার আজকে বিপদে পড়ে আছে। জোহাইরা যখন কথা বলতে পারেন, আল্লাহর পয়গম্বর মুসা নবীর রাগ বেড়ে গেছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি কি ধরবো? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা রে, এই সময় যদি ধরিস তাহলে কিন্তু চরিত্রের উপর আরো দাগ লেপে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, এই সময় মাথাটা একটু ঠান্ডা করে পর্দার মাধ্যমে জোহাইরাকে বলো, বোঝাও, দেখবে জোহাইরা সব গোপন কথা বলে দিবে। জিব্রাইল আমিন ফেরেশতা এসে যখন মুসা নবীর কাছে তথ্য দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহাইরাকে ডাক দিয়ে বলে, জোহাইরা, যে টাকার বিনিময়ে তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছো, ওই তিন বস্তা টাকার ভিতরে এক বস্তা টাকা ছাই হয়ে গেছে। জোহাইরার জবান যেন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে খুলে দিছে। জোহাইরা চিল্লায় বলে, আমার টাকা যেহেতু ছাই হয়ে গেছে, আমি হাড়ি ভেঙে দিব, আমি আর গোপন কথা রাখবো না। জাতির লোকদের সামনে দাঁড়ায়া জোহাইরা চিল্লায়া চিল্লায়া বলে, জাতির লোকেরা রে, আমি মুসা নবীর বিরুদ্ধে কথা বলতে চাই নাই, এই কারণ আমারে টাকা দিয়ে আজকে জনতার সামনে দাঁড় করাইয়া মুসা নবীর চরিত্রের উপর তহমত দিতে চেয়েছে। মুসা নবী দুই চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো শুনলে যে কারুন আমার চাচাতো ভাই, যে কারুন তাওরাত কিতাবের হাফেজ, যে কারুনকে তুমি এত সম্পদ দিয়েছো যে সম্পদের সে প্রশংসা করে না, ও আল্লাহ সেই কারুন যখন আমার চরিত্রের উপর তহমত দিয়েছে, ও আল্লাহ, আমি বিচার চাই। আল্লাহ পাকের কাছে যখন মুসা নবী কান্দে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসারে আর কানতে হবে না, মাটিকে অনুমতি দিয়ে দিলাম, হুকুম দিয়ে দিলাম, তুমি এই মুহূর্তে মাটিকে যা বলবে তাই কাজ হবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির দিকে লক্ষ্য করে বলে, মাটি রে ধর, কারুন রে ধর, ধর কারুন রে ধর, ধর কারুন রে ধর। বলতে দেরি, কারুনের হাঁটু পর্যন্ত মাটির ভেতরে গেড়ে গেছে। কারুন এবার হাসে আর ডাক দিয়ে বলে, মুসা, তুমি মনে করেছো মাটির ভিতরে আমার হাঁটু পর্যন্ত গেড়ে গেলেই আমি বুঝি ভয় পেয়ে যাব, কত মাটির ভিতরে হাঁটু গেড়ে গেল, আবার উঠলাম। মুসার রাগ আরো বেড়ে গেছে। মুসা বলে, মাটি রে ধর, কারুন রে ধর, ধর কারুন রে ধর। বলতে দেরি, কারুনের কোমর পর্যন্ত যখন মাটির ভেতরে দেবে যায়, কারুন বলে, আমার যদিও দেবে গেছে, আমার জনগণ আছে, আমার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, ওরা আমাকে তুলবে, কোনো ব্যাপার নয়। মুসা নবী এমন সময় রাগ করে বলে, মাটি ধর, কারুন রে ধর, আর মাটি ছাড়িস না। এমন সময় কারুনের যখন বুক পর্যন্ত মাটির ভিতরে দেবে গেছে, কারণ বুঝতে পেরেছে আজকে আল্লাহর আযাব চলে এসেছে, গজব চলে আসছে, আর বুঝি বাঁচবো না, আর বুঝি বাঁচবো না। এমন সময় মুসা নবীরে ডাক দিয়ে কারুন বলতেছে, মুসা নবী রে, আমি যদি মারা যাই তোমার বোন কিন্তু বিধবা হয়ে যাবে। মুসা নবী কোনো কথা বলে না, বলে এখন আর সময় নয়, আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেছে। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ধরা বড় কঠিন, আমি ধরি না, ধরি না, ধরি না, ওরে আমি আল্লাহ ধরলে আর ছাড়ি না। আমাদের সমাজে অনেকেই কথা বলতে গিয়ে এত মিথ্যা কথা বলে, শয়তান কানে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে থাকে আর চিন্তা করে আমিও মিথ্যা কথা বলি, কিন্তু এদের মতো এত বলি না। মানে হাইব্রিড শ্রেণীর যেন শয়তান। কারুনকে যখন মাটির ভিতরে দেবে যাচ্ছে, কারুন কান্দে, মুসারে আমারে বাঁচাও। মুসা নবী বলে, মাটি ধর। আজকে মুসার কথা অনুযায়ী মাটি কারুনকে যখন খেয়ে ফেলে, কারুনের ধন সম্পদগুলো খেয়ে ফেলে। তাফসিরের কিতাবগুলোর ভিতরে এসেছে, ওই দিন থেকে শুরু করে কারুনের সম্পদ, কারুনের ধন দৌলত এবং কারুন সহ মাটির নিচে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত শুধু নিচের দিকে যেতেই থাকবে, যেতেই থাকবে।
এ মুসলমানের সন্তানেরা, ওই দিন কারুন নাফরমানি করার কারণে কিন্তু আল্লাহর গজবে পড়ে গেছে। আল্লাহর গজবে পড়ার কারণে আর পৃথিবীর জমিনে ফিরে আসতে পারে নাই। তার ধন সম্পদ, টাকা পয়সা, কর্মী বাহিনীও তাকে বাঁচাতে পারে নাই। আজও যারা আমার আল্লাহর বিরুদ্ধে চলতেছে, আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, যারা ইসলাম মানে না, ইসলাম মানতে চায় না, যে কোনো সময় মিথ্যা কথা বলে, এদের উপর যখন গজব আসবে এক মুহূর্তের জন্য কিন্তু বাঁচা যাবে না। এজন্য বলি, আপনাকে আল্লাহ পাক বিবেক দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে জবান দিয়েছেন, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বললে আল্লাহর সামনে যেদিন দাঁড়াবেন সেদিন হিসাব দিতে পারবেন না। আপনার জেহবা আছে, আর একটা মানুষেরও জেহবা আছে, কিন্তু ওই মানুষটা কথা বলতে পারে না। আপনি জেহবা পেয়েছেন বলে শুধু মিথ্যা কথা সব সময় বলে যাবেন, ব্যাপারটা এমন নয়। হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জেহবার হিসাব হবে। হাত দিয়ে কি অন্যায় করেছেন তারও হিসাব হবে, পা দিয়ে কোথায় খারাপ কাজে গিয়েছেন তার হিসাব হবে। সুতরাং কি বলতেছেন এটা জাতি যেমন সব সময় রেকর্ড করে ফেলছে, ঠিক আল্লাহর আদালতে আল্লাহর ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে, সে কথাগুলো আল্লাহর আদালতে জবাব দিতে হবে। এজন্য এমন কথা বলবো না যে কথার কোনো ভিত্তি নাই, এমন কোনো কথা বলবো না যে কথার কোনো অস্তিত্ব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা নিয়ে সত্য কথা বলে সত্যর উপর টিকে থাকার তৌফিক দান করুন। দেশ এবং জাতির কল্যাণ হয় এমন কাজগুলো করার তৌফিক দান করুন। কোরআনপন্থীদের জন্য, ইসলামপন্থীদের জন্য জীবনটাকে উৎসর্গ করার প্রতিশ্রুতি যেন নিতে পারি। গোটা বাংলাদেশে আল্লাহ পাক ইসলামের বিজয় দান করুন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।